Assalamu Alaikum, আমার নাম মোহাম্মদ Bibek Quraishy, আমার বাসা বগুড়া শহরে। আমি ওবাট থিঙ্ক ট্যাঙ্ক বগুড়ার সভাপতি। আজকের যুগে তথ্য বা ডাটা হচ্ছে নতুন সোনা। আমরা প্রতিদিন যেসব স্মার্ট ডিভাইস, ইন্টারনেট, এআই বা সেলফ ড্রাইভিং কার ব্যবহার করি, সব কিছুই ডেটা নির্ভর। কিন্তু দুঃখজনকভাবে এই ডেটাগুলার নিরাপত্তা এখন বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। হ্যাকাররা এআই ব্যবহার করে এখন এমন ভাইরাস ও ফিশিং ইমেল তৈরি করছে যা চিন্তাও করা যায় না। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং নামক এক কৌশলে মানুষের ব্যক্তিগত তথ্য জেনে প্রতারণা করে তাদের ডেটা হাতিয়ে নিচ্ছে হ্যাকাররা। আমাদের ব্যক্তিগত তথ্য যদি সুরক্ষিত না থাকে, তাহলে কেউ চাইলেই আমাদের জীবনের নিয়ন্ত্রণও নিতে পারে। তাই এখন সময় ভালো এআই ব্যবহার করে এই ডিজিটাল হুমকির বিরুদ্ধে লড়াই করার। সচেতনতা, সঠিক প্রযুক্তি আর দায়িত্বশীল ব্যবহারই পারে আমাদের ভবিষ্যৎকে নিরাপদ রাখতে। তাই আমাদের নিরাপত্তা রাখার জন্য আমাদের ভালো এআই ব্যবহার করতে হবে এবং নিজের জীবনকে আরও উন্নত করতে হবে। ধন্যবাদ।